ক্লাস ওয়ান সাবজেক্ট ইংলিশ চ্যাপ্টার নেম অ্যাকশন ওয়ার্ডস টু কার্যকরী দ্বিতীয় শব্দবর আক এবার কেছ চেপ্টার একশন ওয়স টু কার্যকরী দ্বিতীয় শব্দবর তোমালকে নিশ্চয় পিকচারবিল দেখা পাই আছা প্রথমে মানে ইংরেজী গাই দিম তারপর অসমীয়াত অনুবাদ করে দিম প্রথম পিক্সারটা দিয়ে আছে দ্বিতীয় পিক্সারও দিয়ে আছে সিটিং তৃতীয় পিক্সারটাও দিয়ে আছে অলকিং চতুর্থ পিক্সারটাও দিয়ে আছে রনিং ষষ্ঠ পিক্সারটাও দিয়ে আছে স্লিপিং পঞ্চম পিক্সারটাও দিয়ে আছে স্লিপিং ষষ্ঠ পিক্সারটাও দিয়ে আছে সাইক্লিং প্রথম পিক্সার টো স্ট্যান্ডিং দ্বিতীয় পিক্সার টো সিটিং তৃতীয় পিক্সার টলকিং চতুর্থ পিক্সার টো রানিং পঞ্চম পিক্সার টো স্লিপিং ষষ্ঠ পিক্সার টো সাইক্লিং মই অসমীয়াত অনুবাদ করে দিম একশন ওয়ার্ডস টু চ্যাপ্টার নেম অর্থাৎ কার্যকরী দ্বিতীয় শব্দবর প্রথম পিকচারটো দিয়ে আছে স্ট্যান্ডিং ইয়ার অর্থ হল থিয় আছে দ্বিতীয় পিকচারটো সিটিং ইয়ার অর্থ হল বহি আছে তৃতীয় পিকচারটো হল অলকিং অর্থাৎ খোসকাড়ি আছে চতুর্থ পিকচারটো হল রানিং অর্থাৎ দৌৰি আছে পঞ্চম বিক্সারটা হল স্লিপিং অর্থাৎ শুই আছে ষষ্ঠ বিক্সারটা হল সাইক্লিং অর্থাৎ সাইকেল চলাই আছে বা ঘূৰি আছে মরমার ছাত্রছাত্রী সকল যদি তোমাল মোৰ ভিডিওটো ভাল লাগিছে লাগেছে সাবস্ক্রাইব কৰিবা লাইক লগতে কমেন্ট কৰিবা থ্যাংক ইউ